আসসালামু আলাইকুম। Ruma Homemade Food এর যারা নিয়মিত দর্শক, আশা করি তারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি নতুন আরও একটি রেসিপির সঙ্গে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের খুব উপকারে আসবে এবং ভালো লাগবে। আজ আমি বানিয়ে দেখাবো গরুর মাংসের আচার। এজন্য আমি একটি ফ্রাই প্যান নিয়ে এখানে কেটে বেছে ধুয়ে রাখা সলিড মাংসগুলো দিয়ে নেব। এখানে আমার মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে কোনো হাড় কিংবা চর্বি কোনো কিছু আমি রাখিনি। সলিড মাংসটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখুন সাইজটা এরকম, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। এখানে আমি দেব এখন পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখানে যে যেমন ঝাল খান সে অনুযায়ী আপনারা ঝালটা ব্যবহার করবেন। তারপর দেব গোলমরিচ গুঁড়া, আদা এবং রসুন বাটা, এর সাথে দেব আস্ত কিছু গরম মশলা। এবার দেব সরিষার তেল। এখানে আপনারা রান্নার রেগুলার যে তেল, সয়াবিন তেলটা আমরা খাই, এটা ইউজ করতে যাবেন না, কারণ সবাই জানেন আচারে কিন্তু সরিষার তেলই ব্যবহার করতে হয়। এজন্য আমি সরিষার তেলটা দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে মেখে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি না, কারণ আমার হাতে একটু জ্বালা করে। চামচের সাহায্যে আমি মাংসটাকে ভালোভাবে মেখে নেব। যারা কখনো মাংসের আচার খাননি তারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে আশা করি। এই মাংসের আচারটা বানানো থাকলে হয় কি যে অনেক সময় খেতে মন চাচ্ছে না কোনো তরকারি বা কোনো কিছু, সে সময় ফ্রিজ থেকে বের করে অনায়াসে এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। মাংসটা মাখানো হলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। এখানে মাংসটা সেদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে আমি সেটুকুই শুধু দিয়ে নিলাম। তারপর দেব পেঁয়াজ কুচি এবং তেজপাতা। এটাকে দেওয়ার পরেও আমি একটু হালকা করে মিশিয়ে নেব মাংসের ঝোলের সঙ্গে। তারপর ঢেকে এবার চুলায় রান্না বসিয়ে দেব। মিডিয়াম হিটে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাংসের আমি এই আচারটা বানাচ্ছি আমার ছোট্ট ভাইয়ের জন্য। ও সৌদি আরবে থাকে, আমার কাছে মাংসের আচার খেতে চেয়েছে, ওর জন্য আমি মেনলি আচারটা বানাচ্ছি। মাংসের যে ঝোলটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর মাংসটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার মাংসে যে গরম মশলাগুলো আমি ব্যবহার করেছিলাম সেই মশলাগুলো আমি উঠিয়ে ফেলে দেব, কারণ এগুলো আমার আর দরকার নেই। এর যে ফ্লেভার সেটা মাংসের ভেতর ঢুকে গিয়েছে।
আমি সবগুলো মশলা এভাবেই তুলে ফেলে দেব। এই মাংসের আচারটা কিন্তু প্রবাসী এবং ব্যাচেলার ভাই বোনেদের জন্য খুবই ভালো একটা খাবার। এবার আমি অন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। তারপরে দেব 5 ফোড়ন, 4-5টি শুকনা মরিচ। এটা যেহেতু আচার, আচারে আমরা যেরকম মশলাগুলো ব্যবহার করি এভাবেই আমি মাংসের আচারটা বানাবো। 5 ফোড়ন এবং শুকনা মরিচের ফ্লেভারটা তেলে ছড়িয়ে পড়লেই আমি মাংসগুলো ঢেলে দেব। তারপরে এই যে দেখুন, আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্নার পর এ পর্যায়ে এসেছে মাংসটা। এ পর্যায়ে আমি কিছু রসুনের কোয়া ছেড়ে দিয়েছি মাংসের ভেতর। মাংসটা কিন্তু আমার এখনও অনেকটা সময় রান্না করতে হবে এভাবেই, কিন্তু একেবারে ভেজে শক্ত করে ফেলা যাবে না, ভেতরে জুসিনেস ভাবটা থাকবে মাংসের। ওপরে শুধু ভাজা ভাজা একটা আচারের টেক্সচারটা চলে আসবে। প্রায় কমপ্লিট আমার আচারটা। এই যে দেখুন, আচারের লুকনেসটা এরকম এসেছে। এ পর্যায়ে আমি এই যে আচার বানানোর আগে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা আচারের ভেতর দিয়ে দেব। এটা কিন্তু নামানোর একটু আগ মুহূর্তে দিতে হবে। বেরেস্তাটা দেওয়ার পর আমি এভাবে নেড়ে চেড়ে মাংসের আচারের সঙ্গে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আচারটা কিন্তু আমার কমপ্লিট। এটা আমি এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে তারপর জারে ভরে সংরক্ষণ করে রাখব। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার ভাইকে পাঠানোর আগ পর্যন্ত আমি নর্মাল ফ্রিজেই রাখব। এই যে দেখুন, আমার মাংসের আচারটা মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।